আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পদার্থবিজ্ঞানের তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলাপ আলোচনা করছি। পদার্থবিজ্ঞানের তৃতীয় চ্যাপ্টার হচ্ছে গতি ও গতির সমীকরণ, motion and equation of motion. তো এখানে আমাদের প্রথম যে টপিক সেটা হচ্ছে স্থিতি এবং গতি, অর্থাৎ রেস্ট অ্যান্ড মোশন। স্থিতিটা কি? সময়ের সঙ্গে যখন কোনো বস্তু পারিপার্শ্বিকের সাপেক্ষে স্থির অবস্থানের পরিবর্তন করে না বা স্থান ত্যাগ করে না, তখন তার অবস্থানকে বলা হচ্ছে স্থিতি। প্রতিটি জড় বস্তু নিজের ইচ্ছায় তার অবস্থানের পরিবর্তন করতে চায় না বা সময় অতিবাহিত হওয়া সত্ত্বেও এটি নিজ অবস্থান পরিবর্তন করে না। সময়ের সঙ্গে সঙ্গে যখন কোনো বস্তু পারিপার্শ্বিকের সাপেক্ষে স্থির অবস্থানের এরকম পরিবর্তন করে না বা স্থান ত্যাগ করে না, তখন তাকে স্থিতি বলা হচ্ছে। স্থিতি দুই প্রকার, একটা হচ্ছে পরম স্থিতি এবং অপরটি হচ্ছে আপেক্ষিক স্থিতি। বস্তুর ক্ষেত্রে পরম স্থিতি সম্ভব নয়। এই বিশ্বের আমরা যে স্থিতি পাই তা হলো আপেক্ষিক স্থিতি। অপরদিকে গতি হচ্ছে কোনো স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর সরণকে বা অবস্থানের পরিবর্তনের হারকে বলা হচ্ছে গতি। একটি বস্তুর সাপেক্ষে একটি বস্তুর সরণ পরিমাপ করে ওই বস্তুর গতি নির্ধারণ করা হয়। এখানে যে বস্তুর সাপেক্ষে গতি মাপা হয় তাকে প্রাসঙ্গিক বস্তু বলা হয়। রাস্তা, ঘরবাড়ি এগুলো হলো প্রাসঙ্গিক বস্তু। কোনো স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর সরণকে বা অবস্থানের পরিবর্তনকে গতি বলা হচ্ছে। গতি দুই প্রকার, পরম গতি ও আপেক্ষিক গতি। কোনো স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে পরম গতি বলে, কিন্তু এই বিশ্বে কোনো স্থির বস্তু পাওয়া যায় না। এই জন্য পরম গতি এই বিশ্বে সম্ভব নয়। অতএব বলা হয় পরম গতি এবং পরম স্থিতি কল্পনা মাত্র। এই বিশ্বে সকল গতি আপেক্ষিক গতি এবং সকল স্থিতি আপেক্ষিক স্থিতি। গতি পাঁচ প্রকার: চলগতি, ঘূর্ণন গতি, জটিল গতি, পর্যাবৃত্ত গতি এবং হচ্ছে দোলন গতি। চলন গতি কাকে বলে? যদি কোনো গতিশীল বস্তুর প্রতিটি কণা নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দিকে দূরত্ব অতিক্রম করে তখন তাকে চলন গতি বলে। চলন গতি দুই প্রকার, একটা হচ্ছে একটি হচ্ছে সরল চলন গতি এবং এবং অপরটি হচ্ছে বক্র চলন গতি। যদি বস্তুটির গতি সরল সরল হয় তবে ওই গতিকে সরল চলন গতি বলে। অপরদিকে বস্তুর গতি যদি বক্র হয় তবে ওই গতিকে বক্র গতি বলা হয়। এরপর আমরা যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে ঘূর্ণন গতি। যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারদিকে বক্রাকারে ঘুরে তখন এই গতিকে ঘূর্ণন গতি বলে, যেমন বৈদ্যুতিক পাখার গতি। অপরদিকে জটিল গতি হচ্ছে যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট সময় পর পর একই পথ অতিক্রম করে বারবার একই দিকে চলতে থাকে তখন তার গতিকে পর্যায়িক গতি বলে এবং ওই নির্দিষ্ট সময়কে উক্ত গতির পর্যায়কাল বলে, যেমন ঘড়ির কাঁটার গতি। দোলন গতি হচ্ছে যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিপরীতমুখী হয় বা বিপরীত দিকে দোল দেয় তখন তার গতিকে দোলন গতি বলে, যেমন দেওয়াল ঘড়ির পেন্ডুলামের গতি হচ্ছে দোলন গতি। এরপর আমরা যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে সরন, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন। তো সরন কাকে বলে? একটি নির্দিষ্ট দিকে একটি বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানের পরিবর্তনকে সরন বলে। অপরদিকে দ্রুতি হচ্ছে সোজা বা বাঁকা পথে কোনো একটি গতিশীল বস্তুর স্থান পরিবর্তনের হারকে দ্রুতি বলে। দ্রুতি দুই প্রকার, একটা হচ্ছে সমদ্রুতি এবং অপরটি হচ্ছে অসমদ্রুতি। যদি বস্তু সর্বদা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে তাকে সমদ্রুতি। অপরদিকে যদি একটি বস্তু সর্বদা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে তাহলে তাকে অসমদ্রুতি বলা হয়। তাৎক্ষণিক দ্রুতি হচ্ছে অসমদ্রুতিতে, অর্থাৎ সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি হলে বস্তুর গতিশীল অবস্থাকে তাৎক্ষণিক দ্রুতি বলা হয়। অপরদিকে বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলা হয়। বেগ দুই প্রকার, অসমবেগ এবং সমবেগ। কোনো গতিশীল বস্তুর সময় সাপেক্ষে সরণের হার অপরিবর্তিত থাকলে ওই বস্তুর বেগকে সমবেগ। অপরদিকে কোনো গতিশীল বস্তুর সময়ের সাপেক্ষে সরণের হার পরিবর্তিত হলে ওই বস্তুর বেগকে অসমবেগ বলা হয়।
এরপর আমরা যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে ত্বরণ ও মন্দন। ত্বরণটা কি? সময়ের সাথে সাথে অসম বেগের বৃদ্ধির হারকে ত্বরণ বলে, অপরদিকে সময়ের সাথে সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। ত্বরণ এবং মন্দন দুটি প্রায় সেম জিনিস, তবে ত্বরণটা হচ্ছে বেগ বৃদ্ধির হার আর মন্দনটা হচ্ছে বেগ হ্রাসের হার। তো আজকে এ পর্যন্তই আলাপ আলোচনা করলাম। তো সবাই ভালো থাকো, সামনে আবার নতুন কোনো একটি বিষয় নিয়ে আলাপ আলাপ আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।